প্রচলিত বিভিন্ন ধরনের টুপির মধ্যে কোন ধরনের টুপি আল্লাহরের সম্মত কোন ধরনের টুপি সম্মত রে ভাই নবী করিম আলাইসাল্লাম এবং সাহাবা ইকরাম টুপি পড়তেন বিভিন্ন হাদিস থেকে সেটা বোঝা যায় নবী করিম সাল্লাম জান্নাতের এক লোকের মর্যাদা বর্ণনা করতে গিয়েছে তাকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে তার মর্যাদা দিকে তাকা দেখলে টুপি পড়ে যাবে তার মানে মাথায় টুপি ছিল তখন মানুষের এবং তখনকার সবাই মক্কার মদিনার সবাই তারা টুপি পড়তে অভ্যস্ত ছিল এটা তখনকার কমন একটি আদাহ বা অভ্যাসগত বিষয় ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি টুপি পরেছেন সাহাবা একরাম পরেছেন সেই মহব্বতে টুপি পরলে অবশ্যই এর জন্য আজর এবং সওয়াব পাওয়া যাবে কিন্তু টুপির যে ধরন আজকাল তো টুপির বিভিন্ন মার্কা আছে আমাদের দেশে তাই না মার্কা দেখে দেখে গ্রুপ ভাগ করে মানুষ যে কোন গ্রুপের লোক ঠিক না যদি দেখে যে কিরে আমার টুপি আর এই টুপিতে একই মার্কা তাহলে এটা আমার দলের আমার পিসাবের আমার ভাইয়ের আমার গ্রুপের লোক ঠিক না এই টুপি আমাদেরকে ডিভাইড করে দিচ্ছে এই ডিভাইডেশন দূর করা যায় তো মানে আর কত দিয়ে যে ডিভাইডেশন হবে জুব্বা দিয়া জুব্বার সাইজ দিয়া ধরন কলার দিয়া কলার ছাড়া দিয়া টুপি দিয়া কতভাবে যে ভাগ যোগ করা হয় মুসলমানদেরকে আল্লাহ তালা মাফ করুক দুনিয়ার কোনো দেশে আর এরকম আছে কিনা আমি যাই না আপনি সৌদি আরবে যান সুদানে যান মিশরে যান এমনকি ইন্ডিয়াতে যান আপনি পাকিস্তানে যান সারা পৃথিবীতে যান দেখবেন যে আলেমুলা সবাই প্রায় এক ধরনের পোশাকই পরে ব্যতিক্রমের পরিমাণ এখানে খুবই কম পাবেন প্রায় এক ধরনের তো এই দেশটা এমন একটা দেশ যে টুপি ভাঁজ একরকম তো এক দলের ভাঁজ আরেক রকম তো আরেক দলের থান কাপড় এই থানের কাপড় পরে তো এই ধরনের যে লম্বা পরে তো এই ধরনের গোল পরে তো এই ধরনের কলি পরে তো এই ধরনের হ্যাঁ রে বাপ রে বাপ এত যোগ আল্লাহ তালা আমাদের এই ভেদাবতগুলো ভুলার তৌফিক দান করুন এই জন্য মার্কা ঠিক করে যে কোনটা কোন মার্কা কোনটা কোন মার্কা আলাদা করার চেষ্টা করে আল্লাহ আমাদেরকে এক হওয়ার তৌফিক দান করো অতএব নবী করিম সাল্লাহ সাল্লাম তিনি কোন টুপি পড়তেন আমরা যে সমস্ত টুপি আজকাল পড়ি এর কোনোটাকেই নবী করিম সাল্লাম এটাই পড়তেন এরকম বলা কঠিন টুপি পড়তেন এখন কি ধরনের এই ধরনটা সে সাড়ে চোদ্দশো বছর আগে টুপির ধরন তো এখন সংরক্ষিত নাই অতএব মাথায় মাথায় হয় লেগে থাকে মাথা ঢেকে থাকে এরকম যে কোনো টুপি পড়লে ইন্সা আল্লাহ টুপি পড়ার সব পড়েছেন সেই জায়গা থেকে টুপি পড়ছেন আপনি সব পাবেন ইনশা আল্লাহ বিশেষ কোনো ধরনাটা পড়তে হবে এমন কোনো কথা নাই আমি জেহাদ হাসান আগামী আট জানুয়ারি থেকে আমাদের পরীক্ষা একটা থেকে পাঁচটা পর্যন্ত তাহলে জোহরের সালাত একটার আগে একাকি আদায় করা যাবে কিনা জোহরের নামাজ একটার আগে ওক্ত হয়ে যায় অতএব নামাজ পড়ে হলে ঢুকতে ঢুকতে হবে একা একা না পড়ে কয়েক বন্ধু মিলে পরীক্ষার্থী একসাথে জামাত করে ঢুকতে পারে বা অন্য আরেকজনের সাথে জামাত করে তারপর ঢুকতে পারে জামাত করার মতো কেউ নেই তাহলে একা একা পড়ে ঢুকতে পাবে অনেক পরীক্ষার্থী আসে বলো যে পরীক্ষার হলে নামাজ পড়ুক কেমনি আরে ভাই পক্ষীরা টয়লেটে যেতে পারো পেশাব চলে পায়খানা চলে নামাজ পড়বে না কেন অবশ্যই হতে হবে হয় টাইম আগে হয়ে গেলে যেমন জোহর আগে সাড়ে বারোটা বাজে আপনি জোহর পড়ে তারপর আপনি পরীক্ষা হলে ঢুকে যান অতএব নামাজ কাজা করা যাবে না